যদি আগামীর দিনটাকে পেতে চাও চাওয়ালোয় ভরা যদি পেতে চাও ধরা ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার এসোয়ংিনা মুক্তির মুক্তির মোহনা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুম ধরা তবে জ্ঞানের প্রদীপ যে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার ইসুয়ে মুক্তির মোহনা ইসুয়ে মুক্তির মোহনা লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা বিনিময়ে স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময় এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবার এগিয়ে যাবা সময় সেছে ফের এগিয়ে যাবা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন ধরা তবে প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার এসোই আঙিনা মুক্তির মোহনা এসুই আঙিনা মুক্তির শান্তি সুখে সোনালি দিন আসবে আবার ফিরে আলো সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে শান্তি সুখে সোনালি দিন আসবে আবার ফিরে ঐশিয়া আলো সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সমন্বয়ের গান গাইতে হবে বাধার প্রাচীর যত ভাঙতে হবে সমন্বয়ের গান গাইতে হবে আগামীর দিন শুধু সম্ভাবনা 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 সম্ভাবনার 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 সম্ভাবনা আগামীর দিন শুধু সম্ভাবনার যদি আগামীর দিনটাকে পেতে চান